সাংবাদিকদের বিভিন্ন সমস্যা এবং তাদের উপর যে আক্রমণ হয়েছে বিভিন্ন সময়ে, এগুলি ঘটনা নিয়ে আলোচনা হয়েছে। দুজন সাংবাদিক মার্ডার হয়েছে, এরা পরিবার এখনও বিচার পায় নাই।
এবং এখানে মিডিয়াকে মিডিয়াকে স্ট্রেংথেন করার ব্যাপারে
মিডিয়া স্ট্রাকচার ব্যাপারে উনিও অনেকগুলি পরামর্শ আমাদের দিয়েছেন, আমরা এগুলিও শুনেছি ওনার প্রতি, উনিও পজিটিভ।
কি বললেন রাজ্যপাল?
রাজ্যপাল যেসব কমপ্লেনগুলো আমরা করেছি উনি এগুলি দেখবেন, কথা বলবেন। আর হলো এই যে হাউজিংয়ের ব্যাপারটা, এটা উনিও খবর করবেন, আমরাও চেষ্টা করব।
Thank you.
গভর্নরের সঙ্গে সাক্ষাৎকারটা আজ আমাদের খুব ফলপ্রসূ হয়েছে। গভর্নর নিজে আমাদেরকে অনেক উপদেশ দিয়েছেন। আমাদের মূল আলোচ্য বিষয় ছিল এখানে মিডিয়ার কিছু সমস্যা বা কিছু দাবি দাওয়া, এগুলো বিষয়ে ওনাকে অবহিত করা। উনি সেগুলি শুনেছেন। ওনার সাংবিধানিক অবস্থান থেকে যতটা করা সম্ভব তিনি সেটা করবেন বলেছেন এবং আমাদেরকে বলেছেন যে নিজেদের দাবি দেওয়াটা সরকারের কাছে ভালোভাবে তুলে ধরার জন্য এবং সরকারকে কনভিন্স করার জন্য। সরকারও সিম্প্যাথেটিক, যথেষ্ট সহানুভূতিশীল এবং অবশ্যই রাজ্য সরকার এগুলো দেখবেন এবং উনি ওনার যে সাংবিধানিক ক্ষমতা সেটা তিনি।
ওনার ভূমিকাটা উনি পালন করবেন।
Thank you. মূলত কি বিষয় নিয়ে আলোচনা হয়েছে এখানে এখানে?
আমরা অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আজকে আমরা আমাদের রাজ্যের গভর্নরের সঙ্গে দেখা করলাম এবং গভর্নর অত্যন্ত খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে কথা বললেন এবং অত্যন্ত সহৃদয়তার সঙ্গে উনি আমাদের কথা শুনলেন এবং আগামী দিন আমাদের যে সমস্ত আমরা যেগুলি বললাম যে ইম্পর্ট্যান্ট কিছু ম্যাটার নিয়ে আমরা কথা বললাম, সাংবাদিকদের সুরক্ষা এবং তার মানে এখানে একটা আবাসন প্রকল্প তৈরি করার ব্যাপারে, সাংবাদিকদের চিকিৎসার ব্যাপারে এবং বিশেষ করে স্যাটেলাইট চ্যানেলও কী করে করা যায় এখানে, এই সমস্ত বিষয়গুলি আমাদের আলোচনার মধ্যে এসছে। তো উনি আমাদের প্রত্যেকটা ব্যাপারেই সহযোগিতা করবেন সেটা বলেছে। তো এর জন্য একটা লিখিতভাবে ওনার কাছে আমাদের যে বিষয়গুলি আছে সেগুলি আমরা তুলে ধরতে পারবো আগামী দিন। এবং সবচেয়ে বড় কথা উনি বলেছেন যখনই প্রয়োজন হবে আমরা ওনার সঙ্গে কথা বলতে পারবো, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে পারবো এবং দরকার পড়লে উনি মাঠে নেমেও আমাদের জন্য মানে এটা চেষ্টা করবেন, যেটা সাধারণত আমরা অনেক সময় পাইনি আমরা আর কি। এটা ওনার কাছ থেকে পেয়ে সেটা খুব ভালো লাগছে। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টের পক্ষ থেকে আমরা এই মানে কি বলবো এই অনুভূতিটা জানানো উচিত বলে মনে করছি। ধন্যবাদ।
Thank you.
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.